কান্ডারি, লাখো মানুষের হৃদয়ের স্পন্দন, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আজকে এখানে উপস্থিত আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ, অনেক মিডিয়া কর্মী, পাওয়াটা অনেক ভাগ্যের বিষয়। আমি আজকে আর যে সাংবাদিক বৃন্দ এসছে, আমাদের অরূপদা অনেকে চিনেন, শামীম ভাই, তুষার ভাই প্রেস ক্লাবের সভাপতি সহ, আমি সবার নাম বলতে পারলাম না এর জন্য, কারণ যেহেতু এটা কোনো সমাবেশ না, যে কারণে আমরা ওইভাবে তাদেরকে বলিনি। সেই ক্ষেত্রে আরো উপস্থিত আছেন মেহনতি মানুষ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ এই রাজনীতি করতে এসে অনেকে ভোটের রাজনীতি করে, আমি কবির সেটা বলবো না। ভোটের পরিবেশ যখন আসে সেটা তখন দেখা যাবে। এই সেবামূলক প্রতিষ্ঠানে ছোটবেলা থেকেই মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, বিগত করোনার মধ্যেও থেকেছি, এখনো আছি। আমরা বেঁচে থাকলে যে পর্যন্ত বেঁচে আছি সে পর্যন্ত আছি, এটার সাথে কোনো বিনিময় নাই। আপনারা এখান থেকে আমাদের এখানে আমরা কিছু কম্বল বিতরণ করব, আপনাদের কাছে আমাদের ভোট দাবি, সেটা না। আপনার শুধু আমার নেত্রী, আমার ধামরাইয়ের গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের একজন বিশ্বস্ত হাতিয়ার, অগ্নিকন্যা হিসেবে যাকে চিনে সেই নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে বাংলাদেশে আপনাদের মাঝে ফিরে আসে তার জন্য দোয়া করবেন। এবং
আপনারা নিয়ে যেদিকটা বাইরে যাবেন গা, যেদিকটা বাইরে যাবেন গা।
ধৈর্য হারাইন না, কম্বল পর্যাপ্ত পরিমাণ।